নমস্কার বন্ধুরা, লাবণী কিচেনের আবারও এক নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে তৈরি করে দেখাবো ফ্রাইড চিকেন। আর এই ফ্রাইড চিকেনটা কিন্তু ছোট থেকে বড় পর্যন্ত সব বয়সের মানুষেরা খুবই পছন্দ করে থাকে। আর এই ফ্রাইড চিকেনটা খেতে এতটা মজা হয়, আপনারা না খেলে বুঝতে পারবেন না। আর এটা আমি সম্পূর্ণ ঘরোয়া উপকরণ দিয়েই কিন্তু তৈরি করে দেখাবো। আর আপনারা এটা কিন্তু গ্যাসের চুলায় বা মাটির উনুনে খুব সহজে তৈরি করে নিতে পারেন, কোনো ওভেন ছাড়া। তো চলুন দেখে নিয়ে আসা যাক। প্রথমে এখানে আমি ব্রয়লার মুরগির 4 পিস লেগ পিস নিয়েছি। আপনারা কিন্তু মুরগির যে কোনো অংশ নিতে পারেন। লেগ পিসগুলো ভালো করে কেটে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। তারপরে একটা ছুরির সাহায্যে লেগ পিসগুলো এভাবে আমি চিড়ে চিড়ে দেব। এতে হয় কি, মশলাটা কিন্তু সুন্দরভাবে লেগ পিসের ভিতরে ঢুকে যায় আর লেগ পিসের ভিতরটা কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয় আর মশলা লবণ সবকিছু ভালোভাবে যায়। আপনারা কিন্তু এখানে লেগ পিসের চামড়াটাও নিতে পারেন। চামড়াটা নিলে হয় কি যে ক্রিস্পি হবে আর খেতেও ভালো লাগে। তবে আমি এখানে চামড়াটা কিন্তু বাদ দিয়ে দিয়েছি। এখানে কিন্তু সবগুলো লেগ পিস আমার ছুরি দিয়ে সুন্দরভাবে কাটা হয়ে গেছে। কাটার পরে কিন্তু লেগ পিসগুলো আবারও ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি মশলাগুলো অ্যাড করে দেব। আমি এখানে 2 টেবিল চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম, হাফ চামচ গোটা গরম মশলার গুঁড়া, হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়া, হাফ চামচ লবণ, 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ কর্নফ্লাওয়ার, 1 চামচ বেকিং পাউডার, 1 চামচ সয়া সস আর 1 চামচ দেব টমেটো সস। আপনাদের কাছে টমেটো সসটা না থাকলেও স্কিপ করতে পারেন, তবে এখানে কিন্তু কর্নফ্লাওয়ারটা দিতে হবে আর বেকিং পাউডারটাও দিতে হবে। এতে হয় কি, মুরগির গায়ের যে লেয়ারটা পড়ে ওই লেয়ারটা কিন্তু সুন্দরভাবে ক্রিস্পি হয়। এর জন্য কিন্তু কর্নফ্লাওয়ার আর বেকিং পাউডারটা কিন্তু দিতে হবে। এখানে আমার সব ধরনের মশলা দেওয়া হয়ে গেছে। এবার আমি ভালো করে মশলাটা মাংসের সাথে ম্যারিনেট করে নেব। তো মশলার সাথে মাংসটা কিন্তু হাত দিয়ে এভাবে সুন্দরভাবে কিন্তু কষলিয়ে কষলিয়ে মশলাটা ভরে দিতে হবে। এতে হয় কি, ভিতরটা কিন্তু সুন্দরভাবে মশলায় ভরে যায়। এভাবে ভালো করে আমি 4 থেকে 5 মিনিট মতো ভালো করে মাখিয়ে নেব। তারপরে আমি 1 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দেব। আপনারা কিন্তু 4-5 ঘন্টার জন্য রাখতে পারেন। আর যাদের কাছে হাতে একটুও সময় থাকবে না, তবে আধা ঘন্টা পর্যন্ত রেস্টে রাখতে হবে। আর যাদের কাছে সময় থাকবে তারা কিন্তু 4-5 ঘন্টার জন্য রেখে দিতে পারেন। এতে হয় কি, মাংসটা অনেক জুসি হয়, ভিতরটা কিন্তু মশলায় ভরে যায়। মাংসটা আমার সুন্দরভাবে ম্যারিনেট করা হয়ে গেছে। এবার আমি 1 ঘন্টার জন্য নর্মাল রুম টেম্পারেচারে রেখে দেব। মুরগির মাংসের যে লেয়ারটা তৈরি করব তার শুকনো উপকরণগুলো এ পর্যায়ে তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সিং বোল নিয়েছি। এখানে আমি 1.5 কাপের মতো ময়দা দিয়ে দিলাম আর দিয়ে দেব 4 চামচ ব্রেড ক্রাম, 2 চামচের মতো কর্নফ্লাওয়ার, হাফ চামচ লবণ, হাফ চামচ শুকনো মরিচের গুঁড়া দিয়ে সব রকম উপকরণ ভালো করে আমি মিক্স করে নেব। একটা চামচ দিয়ে এখানে কিন্তু আমি বেশ কিছুক্ষণ সবগুলো উপকরণ ভালো করে মিক্স করে নিয়েছি।
এখানে একটা বাটির ভিতরে আমি হাফ কাপ দুধ দিয়ে দিলাম আর একটা ডিম দিয়ে দিলাম। দিয়ে একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে দুধের সাথে ডিমটা ফেটিয়ে নেব। দুধ আর ডিমটা 4 থেকে 5 মিনিট মতো ফেটিয়ে নেওয়ার পরে দেখেন কত সুন্দর একটা কালার এসেছে। এ পর্যায়ে আমি ফ্রিজ থেকে লেগ পিসগুলো বের করে নিলাম। তো দেখেন মশলাটা কত সুন্দরভাবে লেগ পিসের ভিতরে চলে গেছে আর কত সুন্দর জুসি জুসি ভাব হয়েছে। এবার আমি গুঁড়োর সাথে লেগ পিসগুলো ভালো করে আমি মাখিয়ে নেব। লেগ পিসগুলো গুঁড়োর সাথে মাখানোর সময় কিন্তু হাত দিয়ে মেলা চাপ দেওয়া যাবে না, শুধু লেগ পিস এরকম লেগ পিসের পরে গুঁড়ো দিয়ে তারপরে মুট করে করে চাপ দিতে হবে। তারপরে দেখেন গুঁড়োটা এভাবে ঝেড়ে আমি কিন্তু ডিম আর দুধের ভিতরে ভিজিয়ে নেব, নিয়ে আবারও কিন্তু এভাবে গুঁড়ো দিয়ে লেয়ার করে নেব। তো দেখেন মুরগির লেগ পিসে কত সুন্দর একটা লেয়ার পড়েছে। এভাবে কিন্তু আমি 2 থেকে 3 বার এভাবে ভিজিয়ে ভিজিয়ে লেয়ার করে নেব। লেগ পিসটা আবারও ভালো করে ময়দার সাথে চেপে চেপে এভাবে লেয়ার করার পরে আমি কিন্তু ডিম দুধের ভিতরে আবারও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু চুবিয়ে আবারও কিন্তু ময়দার ভিতরে আমি দিয়ে দেব। দিয়ে একটু যেমন তেমন করে ভালো করে মাখিয়ে এরকম লেগ পিসটা একটু ঝাড়া দিয়ে রেখে দিতে হবে। লেগ পিসটা রেখে দেওয়ার আগে অবশ্যই কিন্তু ভালো করে ঝাড়া দিয়ে তারপরে রাখতে হবে, কারণ লেগ পিসের গায়ে অনেক গুঁড়ো থাকে। এই ঝাড়া দিলে কিন্তু গুঁড়োটা অনেকটাই পড়ে যায়, আর হয় কি তেলে দিলে কিন্তু গুঁড়োগুলো আর পুড়ে যায় না। চিকেন লেগ পিসগুলো আমার 3 থেকে 4 বার করে লেয়ার দেওয়া হয়ে গেছে। দেখেন কতটা ঝুরঝুরি হয়েছে। এভাবে আমি সবগুলো লেগ পিস লেয়ার দিয়ে নিয়ে নেব। তো দেখেন লেগ পিসগুলো লেয়ার দেওয়ার পরে কতটা সুন্দর দেখতে হয়েছে। এবার আমি চিকেন লেগ পিসগুলো ভেজে নেব। তার জন্য প্যানের পরে কড়াই বসিয়ে দিয়ে এখানে পর্যাপ্ত পরিমাণ আমি তেল দিয়ে দিলাম। তেলটা 6 থেকে 7 মিনিট মতো আমি একদম কড়াভাবে গরম করে নিয়েছি। তারপরে যখন দেখব যে হালকা হালকা ধোঁয়া উঠছে, সে পর্যায়ে চুলার আঁচটা একেবারে লো করে দিতে হবে। তারপর এক এক করে লেগ পিসগুলো আমি দিয়ে দেব। লেগ পিস দেওয়ার পরে যখন ঠিক এইভাবে বুদবুদ উঠবে তখন বুঝতে হবে তেলটা আমার পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। চিকেনটা দেওয়ার পরে খুন্তি দিয়ে তেল এভাবে কিন্তু চিকেনের উপরে দিয়ে দিতে হবে। এতে হয় কি উপরটা কিন্তু অনেক সুন্দরভাবে ক্রিস্পি হয়। চিকেন লেগ পিসগুলো আমি একবারে সবগুলো দিয়ে দিলাম। আপনাদের কাছে যদি পাত্রটা ছোট হয় তাহলে আপনারা এক এক করে ভেজে নেবেন। চিকেন লেগ পিসটা এক পাশটা আমার সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি খুন্তি দিয়ে এক এক করে সবগুলো আমি উল্টিয়ে পাল্টিয়ে দিলাম। আর এই লেগ পিসটা কিন্তু বারবার করে উল্টে পাল্টে দিতে হবে, দুই পাশটা কিন্তু সুন্দরভাবে সময় নিয়ে ভাজতে হবে। চিকেন লেগ পিসগুলো ভাজতে আমার 15 থেকে 20 মিনিট মতো টাইম লেগেছিল। আর এটা কিন্তু একদম লো ফ্লেমে করে ভাজতে হবে, নাই হয় কি চিকেন লেগ পিসের উপরের লেয়ারটা পুড়ে যাবে আর ভিতরটা কাঁচা থাকবে। সেজন্য একদম লো করে কিন্তু চিকেন লেগ পিসগুলো ভেজে নিতে হবে। তো দেখেন বারবার করে আমি এপাশ ওপাশ করে কিন্তু ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব। তো দেখেন কত সুন্দর একটা কালার এসেছে, দেখেই বুঝতে পারছেন ভিতরটাও কিন্তু সুন্দরভাবে রান্না হয়ে গেছে। চিকেনের হাড্ডিগুলো সুন্দরভাবে দেখা যাচ্ছে। এ পর্যায়ে বুঝতে হবে চিকেনের ভিতরটাও কিন্তু সুন্দরভাবে আমার কুক হয়ে গেছে।
এবার আমি তেল ঝেড়ে ঝেড়ে সব কটা লেগ পিস আমি তুলে নেব, তারপর একটা সার্ভিং ডিশে সার্ভ করে দেখাবো। তো দেখেন কতটা সুন্দর হয়েছে, দেখেই কিন্তু জিভে জল চলে আসছে। আপনারা কিন্তু খুব সহজে ঘরোয়া পদ্ধতিতে ফ্রাইড চিকেনটা ঘরে বসেই তৈরি করে খেতে পারেন। অনেক টাকা দাম দিয়ে বাজার থেকে কিনে খাওয়ার দরকার নেই, আপনারা বাড়িতে একদিন তৈরি করে দেখেন কতটা সুন্দর আর মজা হয়। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন। ধন্যবাদ সকলকে।